নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor আপনাদের স্বাগতম। আজকের রেসিপি কাতলা কালিয়া। কাতলা মাছের আমরা কিন্তু বিভিন্ন পদই বানিয়ে থাকি, তবে এই কাতলা কালিয়াটা কিন্তু সবার বাড়িতেই হয়ে থাকে আর এটা অনেকেরই পছন্দের রেসিপি। আমি আমার মতো করে কাতলা মাছের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে আগে থেকে নুন হলুদ মেখে রাখা কাতলা মাছগুলো আমি ভেজে নেব। কাতলা মাছগুলো একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি আর সবগুলো মাছ একইভাবে ভেজে নেব। এবার এক মুঠো মতো কিশমিশ আমি এই তেলেই ভেজে নিচ্ছি। কিশমিশ খুব বেশি কিন্তু কড়া করে ভাজা যাবে না, একটু নেড়েই এটা নামিয়ে নিতে হবে। এবার ফোড়নে দিলাম গোটা জিরে, এলাচ, দারচিনি আর দিলাম লবঙ্গ। ফোড়নটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতো পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই পেঁয়াজটাকে একটু বেটে নিতে পারেন। এই পেঁয়াজটাও ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এক বাটি মতো দিয়ে দিলাম টমেটো টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়েও আমি মিনিট দুয়েক ধরে এটাকে ভালো করে একটু নেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু জল, দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, দিলাম হাফ চামচ আদা বাটা আর দিলাম লাল লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার কালারটা ভালো আসার জন্য। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম একটু পরিমাণ চিনি। কাতলা কালিয়াতে একটু চিনি দিলে বেশি ভালো লাগবে খেতে, যেহেতু এরপরে এটার মধ্যে দই পড়বে। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু টক দই। টক দই কিন্তু আমি বেশি পরিমাণ ব্যবহার করিনি, দু তিন চামচ মতো টক দই আমি ব্যবহার করেছি। দইটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে দিয়ে তারপর এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেব উষ্ণ গরম জল। রান্নাতে আমি সবসময় চেষ্টা করি উষ্ণ গরম জল ব্যবহার করতে। এবার ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। সবগুলো মাছ এভাবে দিয়ে দেওয়ার পর একটু ভালো করে নেড়ে মিশিয়ে নেব। ঝোলটা আপনারা যেরকম রাখবেন সেভাবেই দেবেন। আমি একটু মাখা মাখা ঝোল বানাবো। ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু আমার একদমই তৈরি হয়ে গেছে প্রায়, তেলটা উপরে উঠে এসছে।
আর ঝোলটা আমি ঠিক এরকমই রাখবো, একটু ঘন ঘন রাখবো, তবে অনেকেই আরও একটু পাতলাও রাখেন। সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে এবার আবারও একটু মিশিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে রাখবো পনেরো মিনিট মতো। তারপর কিন্তু আমি এটাকে সার্ভ করব। এতে করে মাছটা খুব ভালো করে সেট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর সার্ভ করে নিয়েছি কাতলা কালিয়া গরম ভাতে। আপনারা এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, ধন্যবাদ।